ওরে আমার আবার একটা ফুটা দিবেন, ওরা আমি ফুটা দিলাম চেষ্টা চাই। তাই আমার আত্মায় আমি যে সময় আমার কোর্টে উঠাইব, তারপরে আমার একটা কথা আছে।
দেশে যে এত ধর্ষণ হচ্ছে সেগুলো নিয়ে আমরা কি ভাবছি বা আপনাদের কি করা উচিত? আমার আমার কাছে আপনারা একটা মানুষও, আমি লাস্ট কয়েকদিন ধরে আপনাদের দেখার সাথে দেখা হচ্ছে, কেউ ধর্ষণ নিয়ে কথা বলছেন না।
সেই তালিকায় রয়েছেন ঢাকায় মেগাস্টার শাকিব খান।
আসিয়াকে জীবন দিতে হয়েছে, মরে গেছে মেয়েটা। কালকে আমি প্রফেসর ইউনূস সাহেবকে মেসেজ দিয়েছিলাম যে দ্রুত ব্যাগে তাকে সিঙ্গাপুরে পাঠাবার জন্য, তাকে সিএমএইচে নিয়ে আসা হয়েছে এবং আমি তার অবস্থা খোঁজখবর নিয়ে যা দেখলাম যে বাংলাদেশে তার চিকিৎসা হওয়ার কথা ছিল না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, যে ভিডিওতে থাকবে চাঞ্চল্যকর কিছু তথ্য, এমনকি যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে, এমনকি যা দেখলে আপনিও রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল পর্বে চলে যাই।
ওরে আমার আবার একটা ফুটা দিবেন, ওরা আমি ফুটা দিলাম চেষ্টা চাই। তাই আমার আত্মায় আমি যে সময় আমার কোর্টে উঠাইব, তারপরে আমার একটা কথা আছে।
সুপ্রিয় দর্শক, অবশেষে আশঙ্কাজনক অবস্থা থেকে জ্ঞান ফিরল আসিয়ার। জ্ঞান ফেরার পরেই সেই অমানুষদের বিশেষ শাস্তির কথা জানিয়েছেন আসিয়া।
ফুটা দিলাম চেষ্টা চাই। তাই আমার আত্মা শান্তি পাবে, নাহলে আমার আত্মা
আসিয়া একদিন যাবৎ খুব আশঙ্কাজনক অবস্থায় ছিল। আসিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে আজ তার জ্ঞান ফিরেছে। আগের চেয়ে এখন বেশ ভালো অবস্থানে রয়েছে আসিয়া, এমনটাই নিশ্চিত করেছেন ডাক্তারও। এমন আসিয়ার মতো ঘটনা প্রতিনিয়ত আমাদের আশেপাশে ঘটছে। এটা প্রতিরোধ করতে হলে সকলেরই সচেতন হতে হবে এবং সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীরও সচেতন হতে হবে। তো সুপ্রিয় দর্শক, আসিয়ার জ্ঞান ফিরেছে। এই নিউজটি আপনার কাছে কেমন লেগেছে আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।
ওরে আমার আবার একটা ফুটা দিবেন, ওরা আমি ফুটা দিলাম চেষ্টা চাই। তাই আমার আত্মা শান্তি পাবে, নাহলে আমার আত্মা শান্তি পাইব না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দেশে যে এত ধর্ষণ হচ্ছে সেগুলো নিয়ে আমরা কি ভাবছি বা আপনাদের কি করা উচিত? আমার আমার কাছে আপনারা একটা মানুষও, আমি লাস্ট কয়েকদিন ধরে আপনাদের দেখার সাথে দেখা হচ্ছে, কেউ ধর্ষণ নিয়ে কথা বলছেন না।
সেই তালিকায় রয়েছেন ঢাকায় মেগাস্টার শাকিব খান। রোববার দুপুরে এক ফেসবুক পোস্টে স্পষ্ট বিচার চাইলেন সেই ভুক্তভোগী শিশুটির জন্য। হ্যাশট্যাগ শিশুটির নাম উল্লেখ করে শাকিব খান লেখেন, we want justice. মেগাস্টারের কাছ থেকে এমন প্রতিবাদ পেয়ে অনুরাগীরাও বেশ খুশি।
আগে তো আমরা রাস্তায় বেরোতে পারতাম, বাট এখন হচ্ছে আমরা মেয়েরা মানে আমাদের মেয়ে হিসাবে জন্মগ্রহণ করে মনে কলঙ্ক মনে হচ্ছে যে বাংলাদেশের মতো একটা জায়গায় মেয়ে হিসাবে কেন জন্মালাম। আমাদের এখন এই একটাই প্রশ্ন।
আমার ছাত্র দলের কাছে প্রশ্ন, যে এই প্রাণটা আশঙ্কাজনক অবস্থায় আছে, আমার যে বোনটা জীবনের সাথে লড়াই করছে, আপনারা কি তাদের সাথে রাজনীতি করতেছেন?
ধর্ষণটা হয়েছে কোন রুমে?
মাঝখানেরটাই। তালা কই, চাবি কই, ওর রুমের চাবি কই?
চাবি কার কাছে? আপনার কাছে আছে?
আপনি যদি আমাদের নিরাপত্তা না দিতে পারেন তাহলে আপনার ওখানে বসার কোনো অধিকার নেই, আপনি অবিলম্বে পদত্যাগ করতে হবে।
এদিকে শিশু আছিয়াকে যারা নির্মমভাবে ধর্ষণ করেছে তাদেরকে মানুষ বলা হলে এই বিশ্বের সকল মানুষদেরকে অপমান করা হবে বলে মনে করেন অভিনেতা শাকিব খান। তাই তো তিনি এবার এই শিশু আছিয়ার ধর্ষণের কঠিন থেকে কঠিন বিচার চেয়ে নিজের ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্টে ক্ষোভ প্রকাশ করেছেন।
তালিকায় রয়েছেন ঢাকায় মেগাস্টার শাকিব খান। রোববার দুপুরে এক ফেসবুক পোস্টে স্পষ্ট বিচার চাইলেন সেই ভুক্তভোগী শিশুটির জন্য। হ্যাশট্যাগ শিশুটির নাম উল্লেখ করে শাকিব খান লেখেন, we want justice. মেগাস্টারের কাছ থেকে এমন প্রতিবাদ পেয়ে অনুরাগীরাও বেশ খুশি।
এই সেই ঘর যে ঘরে এই শিশু আছিয়াকে ধর্ষণ করা হয়েছিল।
যদিও এই ঘরে হয়েছে ধর্ষণ, এই সেই পাপি ঘরটা না? লাইট আছে এই ঘরে ঢুকতে কেমন জানি বুকের ভিতরে ছাদ করে উঠলো। এই ঘরে প্রশাসন আসেনি তদন্ত করার জন্য?
প্রথমে আপনাকে সরকারি লোক আছে থেকে, তারা প্রথমে এসে সবগুলো
ধর্ষণ কি এখানে হয়েছে? এই যে এখানে নিচে রক্ত ছিল কি এখানে?
আমি বা আমি মা বাড়ি ছিলাম না, আমি দেখিনি, আমার বলেও নেই।
আচ্ছা।
সে নাকি নিচে পড়েছিল।
আমি শুনলাম যে নিচে পড়েছিল।
আর আপনার যে ছেলে হিট্টু, বলে হিট্টু নাকি বিট্টু নাম, যে ধর্ষণের মানে তাকে বলা হচ্ছে, এর নাকি এর নাকি চরিত্র খারাপ, এটা কি সত্যি?
কালকে
আপনি বলেন, আপনি তো মা, এটা আপনি এর আগেও নাকি সে এরকম কাজ করেছে, এটা কি সত্যি?
এরকম কাজ করিনি।
এই যে আমি
জেলের আঁচড়, কিন্তু এটা আসলে জেলের আঁচড় না, এটা ধর্ষণ করা হয়েছে তাকে।
এছাড়াও দেশের অনেক অভিনেতা থেকে শুরু করে অভিনেত্রীরাও এই ধর্ষণের প্রতিবাদে আন্দোলনে নেমেছেন বলে সূত্র জানিয়েছে। শুধু তাই নয়, এই অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাতে ব্যর্থ বলে মনে করছেন দেশের বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা। চলেন তাদের মুখ থেকেই বিস্তারিত শুনে আসা যাক।
আপনি যদি আমাদের নিরাপত্তা না দিতে পারেন তাহলে আপনার ওখানে বসার কোনো অধিকার নেই, আপনি অবিলম্বে পদত্যাগ করতে হবে।
আমরা স্বাধীন? আসলে আমরা স্বাধীন না। আমার রাষ্ট্র আমাকে কি নিরাপত্তা দেয়? একটা ব্যর্থ সরকার, তার কাছে আর কিছু আশা করা যায় না। আমরা এটা মেনে নিয়েছি যে এই সরকারটা ব্যর্থ হয়েছে, পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। তারা যে সংস্কারের কথা বলেছেন, তারা যেখানে আছেন, এই সংস্কারটা আসলে আমরা দেখতে পাইনি। আপনি চিন্তা করতে পারছেন যে আমাদের দেশটা এখন কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে?
তার নিজের হাতে আইন তুলে নেওয়াই তো ভালো। আমাকে ধর্ষণ করতে আসলে আমি তাকে আমার সেফটির জন্য আমি তাকে ছুরি রাখবো, ওই রাখবো, সে আসলে আমি তাকে মারা ফেলবো, সেখানে তো আমার কোনো ই নাই। নিজের সেফটি তো নিজেই করতে হবে। তাহলে সেক্ষেত্রে
দুই ছেলে এবং তার বাবা তিনজন মিলে একে ধর্ষণ করছে। একটা পরিবারের কি লেভেলে মেন্টালিটি হলে তারা এই কাজটা করতে পারে?
আগে তো আমরা রাস্তায় বেরোতে পারতাম, বাট এখন হচ্ছে আমরা মেয়েরা মানে ওদের মেয়ে হিসেবে জন্মগ্রহণ করে মানে কলঙ্ক মনে হচ্ছে যে বাংলাদেশের মতো একটা জায়গায় মেয়ে হিসেবে কেন জন্মালাম। আমাদের এখন এই একটাই প্রশ্ন। উন্নত হলে তো আর আমাদের রাস্তায় নামতে হতো না, উন্নত হয়নি বলেই তো আমরা রাস্তায় নামিছি। আমরা চাই এর যথাযথ বিচার হোক। আমরা তো চাই ধর্ষণের বিচার হতে চাই, বাট হচ্ছে আলটিমেটলি ধর্ষণের কোনো বিচার হচ্ছেই না। আমরা এর আগেও দেখেছি যে ধর্ষণের প্রতিবাদ হচ্ছে, কমিটি গঠন হচ্ছে, তারপরে হচ্ছে অনেক অনেক সরকারে অনেক দায়িত্ব পালন করছে, বাট এর হচ্ছে বাস্তবিক রূপ আমরা কোনো।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিতে যে চুরি, ডাকাতি, ছিনতাইকারী, ধর্ষণ এ সমস্ত বিষয় কিন্তু অভাব নেই। বিভিন্ন জায়গায় যে পবিত্র মাহে রমজানকে কেন্দ্র করে যখন এ সমস্ত উচ্ছৃঙ্খল কাজ, বিশৃঙ্খলা আরো বেড়েছে, এমন একটি অবস্থা হয়েছে যেখানে বিভিন্ন মসজিদে পর্যন্ত মারামারি, এমনকি মানুষকে মেরে ফেলা হয়েছে। অপরদিকে সে মাগুরার ঘটনা কিন্তু সাড়া দিয়েছে ব্যাপকভাবে, এমনকি যে ঘটনায় আজ দেশের সমস্ত পুরুষ লজ্জিত, যেখানে এই আট বছরের শিশুর সাথে যে অমানবিক কাজ করা হয়েছে, এটা কিন্তু জাতি কোনো সময় কোনোভাবেই এটা মানতে পারে না। প্রিয় দর্শক, সবাই কিন্তু এর সুষ্ঠু তদন্ত এমনকি সঠিক বিচার চাইছে। যারা এই কাজটি করেছে তাদেরকে উপযুক্ত বিচার জন্য সম্মুখে তাদের বিচার করতে হবে, এটাই কিন্তু দেশবাসীর আবেদন, এমনকি সরকারের কাছে এটা দেশবাসীর পক্ষ থেকে এমন আবেদন। তার সাথে সাথে চুরি, ডাকাতি, ছিনতাইকারী এই সমস্ত বিষয় কিন্তু ব্যাপকভাবে বাড়ছে দিন দিনে। এই সমস্ত বিষয়ের কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত হচ্ছে না। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই ভিডিওতে দেখেছেন, যে ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরেছি। এই ভিডিও সম্পর্কে আপনারও ব্যক্তিগত কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি প্রতিবাদের জোর তুলে দিবেন এই ভিডিও দেখে। প্রিয় দর্শক, আর যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন। এই বলে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।